শোনেন শোনেন কৃষক ভাইরে, শোনেন দিয়া মন,
শোনেন দিয়া মন।
শস্য নিরাপত্তা বীমার কথা করিব বর্ণন।
এই যে ভাই, কৃষি বিমার কথা কইলেন, এতে কি আসলে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়
কি কন ভাই, এই যে রোদ, উচ্চ তাপমাত্রা, এর কারণে যদি ফসলের কোনো ক্ষতি হয় চাষিরা তো টাকা পাইব।
না? এই যে তারপরে পোকা মাকড় এই সমস্যা তো আছেই।
ঝড় বন্যা শিলাবৃষ্টি হইলে কি হইব?
আবহাওয়াজনিত কারণে বা এলাকা ভিত্তিক কোনো কারণে ফসলের ক্ষতি হলে আপনি টাকা পাইয়ে যাবেন।
এ তো খুবই ভালো খবর। আচ্ছা ভাই, এই বিমাটা কেমনে করে?
আপনাকে এলাকায় BRAC অফিস আছে না?
আছে।
ওইখানে যান, তারা ভালোভাবে বুঝিয়ে দেবে।
আচ্ছা চল এখনই তাহলে BRAC অফিসে যাই। হ্যাঁ।
BRAC Microfinance কর্মসূচির শস্যনিরাপত্তা বিমা। শস্যনিরাপত্তা বিমা থাকলে পাশে ফসল চাষে স্বস্তি আসে।